স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি রঞ্জন শুভ্র। এবারে বিস্তারিত। 31শে ডিসেম্বর মঙ্গলবার বিকালে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার সংগঠনের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দিয়ে এই ঘোষণা দেওয়া হয়। শেখ হাসিনার স্বৈরাচার থেকে বের হয়ে দেশে কিভাবে জুলাই বিপ্লব হলো, 9 দফা থেকে এক দফায় কেন আসতে হলো, ছাত্র জনতার আকাঙ্ক্ষার রূপ কেমন ছিল, এসব বিষয় নিয়ে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। চাঁদপুরের মেঘনায় জাহাজে 7 শ্রমিক হত্যার প্রতিবাদে নৌযান শ্রমিকদের ডাকা কর্মবিরতি প্রত্যাহার করা হয়েছে। দাবি পূরণের আশ্বাসে রাতে ধর্মঘট প্রত্যাহার করা হয়। Bangladesh জাহাজ শ্রমিক ফেডারেশন ও নৌযান শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক সবুজ শিকদার এই তথ্য নিশ্চিত করেন। গেল সোমবার চাঁদপুরের মেঘনা নদীতে কার্গো জাহাজে 7 জনকে খুন করা হয়। এর প্রতিবাদ ও নৌপথে নিরাপত্তা নিশ্চিত সহ 4 দফা দাবিতে কর্মবিরতির ডাক দেয় বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন। শুক্র ও শনিবার তাদের কর্মবিরতির কারণে স্থবিরতা নেমে আসে। বন্ধ থাকে সব নৌযানে পণ্য ওঠানামা। সরকার দাবি মেনে নেওয়ার আশ্বাস দিলে শনিবার রাতে ধর্মঘট প্রত্যাহার করে নেয় শ্রমিকরা। রোহিঙ্গাদের ফেরত নিতে মিয়ানমারকে আবারও চিঠি দেওয়া হবে, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বলেন, Bangladesh এ অস্থিরতা তৈরির চেষ্টা করলে মিয়ানমারকে ছাড় দেওয়া হবে না। রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে ঐক্য, সংস্কার ও নির্বাচন নিয়ে জাতীয় সংলাপে এসব কথাই বলেন তিনি। এদিকে আইন উপদেষ্টা জানান, জুলাই আগস্ট গণহত্যার বিচারের কাজ শেষ করা হবে আগামী বিজয় দিবসের আগেই।
রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ ইনস্টিটিউশনে ঐক্য সংস্কার নির্বাচন নিয়ে দুদিনের জাতীয় সংলাপের শেষ অধিবেশন। এতে অংশ নেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, নাগরিক সমাজ ও বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরা।
সরকারি দল, বিরোধী দল, অন্যান্য দল যারা আছে, তারা দেশের স্বার্থে, দেশের সিকিউরিটির স্বার্থে, দেশের পররাষ্ট্রনীতির স্বার্থে একটা ব্রডার কনসেনসাসের মাধ্যমে তারা কাজ করে। Bangladesh এ সেটা আমরা করতে পারিনি। ঐক্যমত অন্তত ব্রডার ইস্যুতে আমরা করতে পারি কিনা, এটা আমাদের আলোচনা করা দরকার।
এ সময় পররাষ্ট্র উপদেষ্টা জানান, মিয়ানমারে অস্থিরতা কাটলেই রোহিঙ্গা প্রত্যাবাসনে আবারও তাদেরকে চিঠি দেওয়া হবে।
Border, 2 drug and other crimes, এবং 3 হচ্ছে মিয়ানমারের ভবিষ্যৎ কী হবে। আপনারা যে তিনটা ইস্যুর কথা বলছেন, প্রত্যেকটাতে রোহিঙ্গাদের স্বার্থ ওতপ্রোতভাবে জড়িত এবং রোহিঙ্গা সমস্যার সমাধান না করে আপনি এই তিনটা জিনিস সমাধান করতে পারবেন না। মিয়ানমার রাষ্ট্রের কোনো কর্তৃত্ব নাই। কাজেই আমি আশা করছি না যে আগামী 2 মাস 6 মাসের মধ্যে আমি কাউকে ফেরত পাঠাতে পারবো, কিন্তু শান্তি প্রতিষ্ঠিত হলে তাদেরকে অবশ্যই ফেরতের ব্যবস্থা করতে হবে, না হলে কিন্তু তোমাদের শান্তিও থাকবে না।
সকালে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, আগামী বিজয় দিবসের আগে জুলাই গণহত্যার বিচার সম্পন্ন করা হবে।
জুলাই গণহত্যার যে বিচারটা যেটা আমরা শুরু করেছি, তাজুল কারেক্টলি বলেছে, এটা আমরা বদ্ধপরিকর এবং আমরা আশা করছি আমরা আগামী বিজয় দিবস গণহত্যাকারীদের শাস্তির রায় সেলিব্রেশনও করব এবং অন্যান্য সাকসেস উদযাপন করে করতে পারবো।
এছাড়া অ্যাটর্নি জেনারেল বলেন, বিচার প্রক্রিয়া কোনোভাবেই প্রভাবিত হবে না, প্রতিশোধ নয়, বিচার করা হবে ন্যায় প্রতিষ্ঠায়।
এই কে যে ফাটল ধরেছে সেই ফাটলটাই প্রথম challenge।
Sabbir Rose, DBC news, Dhaka.
ইচ্ছাকৃতভাবে অন্তর্বর্তী সরকার নির্বাচন দিতে দেরি করছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দিনের পর দিন অনির্বাচিত সরকার ক্ষমতায় থাকা ঠিক নয় বলেও মন্তব্য তার। আর দ্রুত নির্বাচন দিলে সব ষড়যন্ত্র ব্যর্থ হবে বলে মনে করেন অন্যান্য রাজনৈতিক দলের নেতারা।
জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার আলোচনায় অংশ নেন বিএনপির মহাসচিব সহ সমমনা রাজনৈতিক দলের নেতারা।
রহমান।
এ সময় মির্জা ফখরুল বলেন, ইচ্ছাকৃতভাবে নির্বাচন বিলম্বিত করছে অন্তর্বর্তী সরকার।
আমরা সংস্কার সবচেয়ে বেশি চাই, একই সঙ্গে আমরা এটাও চাই যে দীর্ঘকাল অনির্বাচিত সরকারের হাতে ক্ষমতা থাকা উচিত নয়। আজকে দেখুন দেশের সংকট বাড়ছে তো বাড়ছে, চাল, ডাল, তেল, লবণ, ডিম, মাছ, মুরগি প্রত্যেকটার দাম বেড়ে গেছে। সাধারণ মানুষের জীবন এখন অতিষ্ঠ হয়ে গেছে।
সভায় নেতারা দ্রুত নির্বাচন আদায়ে রাজনৈতিক দলগুলোকে এখনই ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
একের পর এক তারা ষড়যন্ত্র করে চলেছে। দৃঢ়তার সাথে বলতে চাই, এই ঘটনার শেষ এইখানে নয়। এই ষড়যন্ত্রকারীরা আরো আরো এমনি ধরনের ঘটনা সংগঠিত করার পায়তারা করছে।
ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আরেক আলোচনায় নির্বাচন ও সংস্কার নিয়ে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য।
আজকে যেসব সমস্যা হচ্ছে, এসব সমস্যা হচ্ছে because আপনাদের কোনো ম্যান্ডেট নাই, আপনাদের কোনো পলিটিক্যাল ফোর্স নাই। সচিবালয়ের মতো জায়গায় আগুন লাগে, কেমন করে আগুন লাগে? কোথায় আপনার গোয়েন্দা বাহিনী? মূল নজর হচ্ছে হলো যে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের ব্যবস্থা করেন।
এদিকে জাতীয় প্রেসক্লাবের সামনে প্রতিবাদ সমাবেশে বিএনপির আরেক নেতা বলেন, ষড়যন্ত্র প্রতিহত করতে হলে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে হবে।
নির্বাচনের ম্যাপ আপনাকে দিতে হবে। নির্বাচিত প্রতিনিধি ছাড়া সংস্কার সম্পূর্ণ হবে না। সংস্কারের নামে বিলম্ব করে মঈন ফখরুদ্দিনের মতো আরেকটি জালে যেন আপনি না পড়েন।
Bijan Kumar Das, DBC news, Dhaka.
অকার্যকর পরিচালনা পর্ষদের কারণে অনেকটাই স্থবির বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের কার্যক্রম। নিয়মিত স্বাস্থ্যসেবা দেয়া চালিয়ে গেলেও হাসপাতালে গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া সম্ভব হচ্ছে না। হাসপাতালের কার্যক্রম স্বাভাবিক করতে দ্রুতই পরিচালনা পর্ষদ প্রয়োজন বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
শীতজনিত কারণে হাসপাতালগুলোয় বাড়ছে রোগীর চাপ। বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের বহির্বিভাগে প্রতিদিন ৭ থেকে ৮০০ রোগী সেবা নিলেও বৃহস্পতিবার সেবা নিয়েছে প্রায় দ্বিগুণ রোগী।
কিন্তু রোগী সেবা থেকে শুরু করে নানা বিষয়ে সিদ্ধান্ত নিতে হিমশিম খাচ্ছে কর্তৃপক্ষ।
বোর্ড সমস্ত কিছু সিদ্ধান্তে থাকে। পেশেন্টের ক্রাইসিস না, আমাদের ম্যানেজমেন্ট ক্রাইসিস। যে ফিনান্সিয়াল সাপোর্ট নেওয়ার জন্য আমাদের যে অফিসিয়াল প্রসেস, এটা কিছুটা স্ট্যাগন্যান্ট হয়ে আছে।
শেখ হাসিনা সরকারের পতনের পর পরিচালনা পর্ষদের চেয়ারম্যান সহ ১৩ জন সদস্য পদত্যাগ করেন। ৪ মাসের বেশি সময় ধরে চলছে এ অচলাবস্থা। বারবার তাগাদার পরও গঠন করা হয়নি নতুন পরিচালনা পর্ষদ।
বড় উন্নয়নমূলক কাজ ম্যানেজমেন্ট বোর্ড ছাড়া সম্ভব না। প্লাস বড় যে কোনো কাজে যদি একটা মোটা অঙ্কের টাকা প্রয়োজন পড়ে, অনেক মোটা অঙ্কের বিলও আমাদের দিতে হয়, সেটা বোর্ডে না হলে আমরা তো এটা ফাইন্যান্স কমিটি করি, সেটা তো করতে পারছি না। বোর্ড মেম্বার নাই, আমার বোর্ড নাই, চেয়ারম্যান নাই, কোনো ম্যান পাওয়ার নিতে গেলে সেখানেও তো বোর্ডের পারমিশন লাগে। বোর্ড ছাড়া এটা একটু কষ্টকর হয়ে দাঁড়ায় আমাদের জন্য।
হাসপাতালটিতে চলমান স্থবিরতা কাটিয়ে উঠতে দ্রুত নতুন পরিচালনা বোর্ড গঠন ও তা কার্যকর করার তাগিদ সংশ্লিষ্টদের। Himel Mahbub, DBC news, Dhaka.
এবারে দেখবেন DBC নিউজের ধারাবাহিক প্রতিবেদন দুর্নীতি যাদের নীতি। খুলনা সিটি কর্পোরেশনের তিনবারের মেয়র তালুকদার আব্দুল খালেক ছিলেন মহানগর আওয়ামী লীগ সভাপতিও, এছাড়া এমপি মন্ত্রীও ছিলেন তিনি। খুলনার প্রভাবশালী আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ ঠিকাদারি বাণিজ্য। নগরীর সব ঠিকাদারি কাছ থেকেই আদায় করতেন নিজের হিস্সা। স্বজনপ্রীতি, দলীয়করণ, কমিশন, কাউন্সিলরদের প্রতি বৈষম্য সহ ক্ষমতার দাপটে করেছেন নানা অনিয়ম, দুর্নীতি ও লুটপাট। অনিয়মের তদন্ত তো দূরের কথা, তার বিরুদ্ধে মুখ খোলারই সাহস পেতেন না কেউ।
তালুকদার আব্দুল খালেক খুলনা মহানগর আওয়ামী লীগ সভাপতির পাশাপাশি ছিলেন তিনবারের মেয়র। এর আগে বাগেরহাট ৩ থেকে দুইবার এমপি ছিলেন, ছিলেন ত্রাণ প্রতিমন্ত্রী। খুলনার প্রভাবশালী এই আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে ঠিকাদারি বাণিজ্য সহ রয়েছে লাগামহীন দুর্নীতির অভিযোগ। মাঠে ময়দানে বক্তৃতায় দুর্নীতির বিরুদ্ধে বজ্রকণ্ঠ ছিলেন তালুকদার খালেক। উন্নয়ন কাজ পরিদর্শনে গিয়ে যাচাই করতেন মান। এসব ভিডিও ছড়িয়ে দিয়ে তার সততা প্রচার করতেন সমর্থকরা। কিন্তু বাস্তবে তালুকদার খালেক ছিলেন তার উল্টো। খুলনা নগরীর সব ঠিকাদারি কাজের হিস্সা নিতেন তালুকদার খালেক। পয়ঃনিষ্কাশন, সড়ক মেরামত, জলাবদ্ধতা নিরসন ও বর্জ্য অপসারণ সহ ২০১৮ সাল থেকে খুলনা সিটিতে প্রায় ২,০০০ কোটি টাকার প্রকল্প বরাদ্দ হয়। অভিযোগ আছে, আইন লঙ্ঘন করে অন্যের লাইসেন্সে অংশীদার হয়ে নিজেই নামে বেনামে ঠিকাদারি করতেন তালুকদার আব্দুল খালেক। ৫% কমিশনের ভিত্তিতে শত কোটি টাকার উন্নয়ন কাজ বিক্রিও করেন। অভিযোগ আছে, খালেকের আমলে বেশিরভাগ কাজ পান তার পছন্দের ঠিকাদার। লাইসেন্স ছাড়াই আওয়ামী লীগ নেতা ও কাউন্সিলরদের ভাগ করে দেন কোটি কোটি টাকার কাজ। ওই কাজই বেশি টাকা দিয়ে কিনে নিতে হতো পেশাদার ঠিকাদারদের।
উনি যে কাজগুলো করবেন সেই কাজগুলো উনি আগের থেকে সিলেক্ট করে দিতেন এবং সাধারণ ঠিকাদারদের বলে দিতেন যে তোমরা এই কাজে পার্টিসিপেট করবে না।
কারো কারো সাথে উনি কাজ নিয়ে নিজেই করতেন, নিজের জনবল দিয়ে, নিজের ম্যানেজার দিয়ে।
স্বজনপ্রীতি করে অপেশাদার ঠিকাদার নিয়োগ দেয় কাজ হয় নিম্নমানের, ফলে খুলনা নগরীর বেশিরভাগ সড়কই চলাচলের অনুপযোগী।
সিটি কর্পোরেশনের ড্রেন এবং রাস্তা, সে ছোট বড় যেটাই হোক, এবং সবগুলোর কন্ট্রাক্টর তো সিন্ডিকেটের কয়েকজন মানুষ, এর বাইরে তো কেউ নেই।
কাউন্সিলরদের মধ্যেও বৈষম্য করার অভিযোগ ছিল তালুকদার খালেকের বিরুদ্ধে। প্রত্যেক পর্যায়ে দলীয়করণ করেন তিনি। সাধারণ মানুষ সিটি কর্পোরেশনে গেলে দুর্ব্যবহারের শিকার হতেন। তার দুর্ব্যবহারে অতিষ্ঠ ছিলেন নগর ভবনের কর্মকর্তা কর্মচারীও।
ওনার নিজস্ব সিন্ডিকেট ছিল, উনি কোটি কোটি টাকার মালিক হয়েছে বিগত এই ফ্যাসিস্ট আওয়ামী হাসিনা সরকারের আমলে।
উনি মুখে বলে এক, উনি অন্তরে আর এক।
বাগেরহাট ৩ আসনের এমপি ছিলেন তালুকদার খালেক। খুলনার মেয়র নির্বাচিত হওয়ার পর আসনটিতে সংসদ সদস্য হন তার স্ত্রী হাবিবুন নাহার। অভিযোগ রয়েছে, নগর ভবনে বসেই ঠিকাদারি সহ রামপাল ও মোংলা উপজেলার সবকিছু নিয়ন্ত্রণ করতেন খালেক। বছর দুয়েক আগে খুলনা নগরীতে বিলাসবহুল বাড়ি নির্মাণ করেন আওয়ামী লীগের প্রভাবশালী এই নেতা। এছাড়া নামে বেনামে রয়েছে বিপুল সম্পদ, যার বড় অংশই পাচার হয়েছে বলে ধারণা করা হচ্ছে। অভিযোগ রয়েছে, South Bangla agriculture and commerce ব্যাংকের সাবেক চেয়ারম্যান বিতর্কিত ব্যবসায়ী আমজাদ হোসেনের লুটপাটের মদতদাতা ছিলেন তালুকদার খালেক। বদৌলতে কয়েক কোটি টাকার শেয়ারসহ ব্যাংকের ভাইস চেয়ারম্যান হয়ে যান খুলনার সাবেক মেয়র। পরে লুটপাট নিয়ে বিতর্ক শুরু হলে পদত্যাগ করেন খালেক। চতুর স্বভাবের এই নেতা হলফনামায় সূক্ষ্মভাবে সবকিছু সামাল দিয়েছেন। ২০১৮ সালে সিটি নির্বাচনের আগে তালুকদার আব্দুল খালেক বার্ষিক আয় দেখান ৪১,৭৫,০০০ টাকা। এর পরের নির্বাচনে হলফনামায় বার্ষিক আয় প্রায় ১০ লাখ টাকা কম দেখান, যদিও কয়েক গুণ বাড়িয়ে দেখিয়েছেন সম্পদ। ২০১৮-তে স্থাবর সম্পদ ১ কোটি ৩৬ লাখ থেকে ২০২৪-এ বেড়ে হয় ২ কোটি ৪০ লাখ। অস্থাবর সম্পদ ৫ কোটি ৫০ লাখ থেকে বেড়ে হয় ৬ কোটি ৮৩ লাখ।
উনি যে কাজ পেয়েছেন, যে কাজ যারা পেয়েছেন, সেই কাজ আবার নিজে বা নিজের আস্থাভাজন লোক দিয়ে সেই কাজগুলি করাতেন।
আওয়ামী লীগ সরকার পতনের পর বিক্ষুব্ধ জনতা ভাঙচুর করে তালুকদার আব্দুল খালেকের বাড়ি। এর আগেই পালিয়ে যান তিনি। DBC news desk.
Biplab Mondal পরিবারকে একটু সচ্ছল করার আশায় ঢাকায় পাড়ি জমান নওগাঁর এই যুবক। কে জানত জীবনযুদ্ধে টিকে থাকার সংগ্রাম তাকে জীবন থেকেই ছিনিয়ে নিয়ে যাবে। গেল ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের দিন ঢাকার বাইপাইল সড়কে গুলিতে মৃত্যু হয় তার। পরিবারের একমাত্র উপার্জনক্ষমকে হারিয়ে দিশেহারা পুরো পরিবার, আর বাবাকে হারিয়ে ভবিষ্যৎ শূন্য বিপ্লবের ছেলে।
নওগাঁ সদর উপজেলার শিমুলিয়া গ্রামের বিপ্লব মণ্ডল বৃদ্ধ বাবা মা আর সন্তানের কথা ভেবে কাজের খোঁজে পাড়ি জমান ঢাকায়। স্ত্রী আর একমাত্র কন্যা সন্তানকে নিয়ে ঢাকার বাইপাইলে থাকতেন তিনি।
৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে মারা যান বিপ্লব। সন্তানকে হারিয়ে পাগলপ্রায় বাবা মা, বাকরুদ্ধ স্ত্রী, উদ্বিগ্ন বাবাহীন সন্তানের ভবিষ্যৎ নিয়ে।
এই যাবৎ পর্যন্ত মনে করে আমার সংসার বিনাশ হয়ে গেছে। আমার এখন এই বুড়া বয়সে আমি আর ছোট এক ছেলে আছে, এই ছেলের উপর ভরসা করা আমি চলি।
সেই ছিল আমার জ্যৈষ্ঠ মাস ছিল বাপ পয়দাটি উঙ্গা গায়ে বসে আসলো, ওই দেখা আর বাবাকে দেখা পাইনি। বাবা জিনিস এনে খিলে তার আমি কত খামো না করে কত খা মা খা, তুই খাবি না খা।
দেখেছেনই তো একটা কর্ম মনে করেন যে করি, একটাই ভবিষ্যতে যে মেয়ে একটা আছে, শ্বশুর শাশুড়ি মনে করেন যে বয়স বেশি হয়ে গেছে, তারাও কতদিন আর বা বাঁচবে।
পরিবারের একমাত্র উপার্জনক্ষমকে হারিয়ে আর্থিক অনিশ্চয়তায় থাকা পরিবারটির জন্য রাষ্ট্রীয় সহযোগিতা ও বিপ্লব হত্যার বিচার চান স্থানীয়রা।
আমার দুই ভাইয়ের উপরে সংসার চলতো। আমার বড় ভাই মারা যাওয়ার কারণে আমি একাকী পেরে উঠতে পারতেছি না।
তার একটা মেয়ে আছে, তার স্ত্রী আছে, বাবা মা আছে, এগুলো অনেক সমস্যার মধ্যেই জীবনযাপন করছে।
যদিও আন্দোলনে আহত নিহতদের তালিকা চূড়ান্ত করার পরে পরিবারগুলোর পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
তাৎক্ষণিক সাহায্য আমাদের জেলা প্রশাসন থেকে করেছি, এটা খুবই প্রচুর, মানে অনেকের চিকিৎসার জন্য, অনেকের পড়াশোনার জন্য, অনেকের আর্থিক অসচ্ছলতার জন্য আমরা হাজার করে টাকা দিচ্ছি। কিন্তু সবাই আমাদের কাছে আসে, যারা আসছে আমরা সবাইকে দিয়েছি। আর এমনিতে স্মরণ সভা দিতে আমরা প্রত্যেকে 10,000 টাকা করে দিয়েছি আহত নিহত সব পরিবারে।
বিপ্লব হত্যার বিচার হবে, সরকারি সহায়তায় ঘুরে দাঁড়াবে তার পরিবার, এমনটি প্রত্যাশা স্থানীয়দের। DBC news desk.
July আন্দোলনে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের জন্য বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষাবৃত্তির সুপারিশের ঘোষণা দিলেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান SMA Faiz. দুপুরে জাতীয় ফিজিওথেরাপি সম্মেলনে এই ঘোষণা দেন তিনি। এ সময় আন্দোলনে আহতরা 10ই আগস্ট থেকে দেশজুড়ে বিনামূল্যে চিকিৎসা সেবা কর্মসূচির আয়োজনের জন্য ধন্যবাদ জানায় ফিজিক্যাল থেরাপি অ্যাসোসিয়েশনকে। একই সাথে রাষ্ট্রীয়ভাবে তাদের পর্যাপ্ত চিকিৎসার ব্যবস্থা করা হয়নি বলে অভিযোগ করা হয়। নারী উদ্যোক্তাদের হাতে কলমে প্রশিক্ষণ দিতে অনুষ্ঠিত হল এশিয়ান ব্রাইডাল নারী উদ্যোক্তা তৈরির প্রশিক্ষণ কর্মশালা। রাজধানী খিলক্ষেতে হোটেল ঢাকা রিজেন্সিতে দুই দিনের এই কর্মশালায় অংশ নেন 50 জনেরও বেশি নারী উদ্যোক্তা। আয়োজকরা জানান, দেশের নারীদের স্বাবলম্বী ও উদ্যোক্তাদের অনুপ্রাণিত করতেই এমন আয়োজন। প্রশিক্ষণ শেষে অংশগ্রহণকারী নারী উদ্যোক্তাদের সনদ বিতরণ করা হয়। ঐতিহ্য টিকিয়ে রাখতে টাঙ্গাইল ও গাইবান্ধায় অনুষ্ঠিত হল ঘোড়দৌড় প্রতিযোগিতা। আয়োজন দেখতে ভিড় জমান নানা বয়সী মানুষ। ঘোড়দৌড়ের এই ধারাবাহিকতা চান তারা।
টাঙ্গাইলের ঘাটাইলের বাঁশতৈল এলাকায় অনুষ্ঠিত হয়ে গেল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা।
প্রতিযোগিতা দেখতে দূর দূরান্ত থেকে ভিড় জমান নানা বয়সী মানুষ। কেউ প্রথম, কেউ বহু বছর পর এমন আয়োজন দেখে মুগ্ধ।
আমি 20 বছর পরে দেখলাম, খুবই ভালো লাগলো। ছোট থেকে এখন পর্যন্ত ঘোড়ার দৌড় দেখিনি, আজকে প্রথম দেখলাম। আমরা চাই যে প্রতি বছর এরকম আয়োজন হোক।
দেশের বিভিন্ন এলাকা থেকে প্রতিযোগিতায় অংশ নেন অর্ধশত ঘোড়সাওয়ার। এত দর্শকদের মাঝে খেলা দেখাতে পেরে খুশি তারা।
ময়মনসিংহ থেকে আসছি, দপটে ফার্স্ট হয়েছি।
এবং অনেক সুষ্ঠু এবং সুন্দর একটা ঘোড়দৌড় আমরা উপভোগ করেছি।
আনন্দময় এমন আয়োজনের ধারাবাহিকতার কথা জানালেন আয়োজকরা।
ঘোড়দৌড় খেলা, হাডুডু খেলা এগুলা যদি প্রচলিত হয় তাহলে আমাদের এই সমাজ থেকে মাদক মুক্ত হবে, সন্ত্রাস মুক্ত হবে, সমাজ আবার নতুন করে গড়ে উঠবে।
এদিকে গাইবান্ধার সাদুল্লাপুরেও হয়েছে ঘোড়দৌড় প্রতিযোগিতা। প্রতিযোগিতা শুরুর পরই দর্শকরা ঘোড়সাওয়ারদের করতালির মাধ্যমে উৎসাহ দিতে থাকেন। নির্মল এই বিনোদনে যোগ দিতে পার্শ্ববর্তী জেলা থেকেও আসেন অনেকে।
আমাদের ঘোড়া খেলা খুব সুন্দর লাগলো, আমরা জীবনের প্রথম আজকে খেলা দেখলাম।
যে কোনো কোথাও খেলা হলে পরে আমরা সেখানে অংশগ্রহণ করি, খেলাটাই আমাদের ব্যবসা।
এখন থেকে জাতীয় দিবসগুলোতে আরও বড় পরিসরে ঘোড়দৌড়ের আয়োজন করার কথা বলছে স্থানীয় জনপ্রতিনিধি।
আমরা আগামী দিনও এটা ব্যাপক আকৃতিতে আমরা করার চেষ্টা করবো। খেলাকে প্রসারিত করার চিন্তা চেতনা আমার জামালপুর ইউনিয়ন পরিষদ নিচ্ছে এবং সার্বিক সহযোগিতা যুব সমাজ করছে।
গ্রাম বাংলার ঐতিহ্য রক্ষায় এমন আয়োজনের ধারাবাহিকতা ধরে রাখার দাবি এলাকাবাসীর। Likhonkanti Bhowmik, DBC news desk.
আজারবাইজানের যাত্রীবাহী উড়োজাহাজ বিধ্বস্তের ঘটনায় দেশটির প্রেসিডেন্টের কাছে ক্ষমা চাইলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে এই ঘটনায় রাশিয়ার ভূমিকা নিয়ে কোনো মন্তব্য করেননি পুতিন। বুধবার কাজাখস্তানের আকতাউ শহরের কাছে আজারবাইজান এয়ারলাইন্সের একটি উড়োজাহাজ বিধ্বস্ত হয়। এটি আজারবাইজানের রাজধানী বাকু থেকে রাশিয়ার চেচনিয়ার গ্রোজনির দিকে যাচ্ছিল। এতে ৩৮ জন নিহত হন। উড়োজাহাজটিতে যাত্রী মিলে ৬৭ আরোহী ছিলেন। এই দুর্ঘটনার ৩ দিন পর বিষয়টি নিয়ে প্রথমবারের মতো মুখ খুললেন পুতিন। সৌদি আরবে ২০০৮ সালে ১০৮ জন সদস্য নিয়ে প্রতিষ্ঠিত হয় জেদ্দা ইয়াং স্টার ক্লাব। দীর্ঘ ১৬ বছর পর ক্লাবের সাবেক সভাপতি জসিম উদ্দিন ভূঁইয়াকে উপদেষ্টা করে মনোয়ার খানকে সভাপতি ঘোষণা করা হয়েছে। প্রতিনিধি আর নোমান জানান, আয়োজনে সভাপতিত্ব করেন ক্লাবটির সভাপতি মনোয়ার খান। সাধারণ সম্পাদক মুজাহিদুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন প্রধান উপদেষ্টা জসিমউদ্দিন ভূঁইয়া। বলেন, বিদেশের মাটিতে ১৬ বছরে জেদ্দা ইয়াংস্টার ক্লাব ফুটবলের বাইরেও সামাজিক নানা কাজে যুক্ত থেকেছে। নতুন নেতৃত্ব আগামীতে এমন উদ্যোগ অব্যাহত রাখবে বলেও আশা প্রকাশ করেন তিনি। পরে ক্লাবের প্রধান উপদেষ্টা নতুন কমিটি ঘোষণা করেন। মনোয়ার খানকে সভাপতি, দেলোয়ার হোসেনকে সহসভাপতি, মুজাহিদুল ইসলামকে সাধারণ সম্পাদক ও আব্দুর রহমানকে সাংগঠনিক সম্পাদক করে ৮০ সদস্যের কমিটি ঘোষণার পর জানানো হয় এই সংখ্যা আরও বাড়তে পারে।
প্রবাসীদের সুখে দুঃখে পাশে থাকার প্রত্যয় নিয়ে কাতারের জালালাবাদ অ্যাসোসিয়েশনের 2025-26 সালের নবনির্বাচিত কমিটি ঘোষণা করা হয়েছে। প্রতিনিধি আমিন ব্যাপারে জানান, সিনিয়র ব্যক্তিত্ব সৈয়দ আনার মিয়ার সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ব্যবসায়ী শরীফুল হক সাজু। এতে মোহাম্মদ শাহজাহান মিয়াকে সভাপতি, বদরুল আলমকে সিনিয়র সহসভাপতি ও আবু তাহের চৌধুরীকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়। কমিটির অন্যান্যরা হলেন সাংগঠনিক সম্পাদক সিরাজুল ইসলাম শাহিন ও যুগ্ম সাধারণ সম্পাদক আব্বাস উদ্দিন। উপস্থিত ছিলেন সংগঠনের প্রবীণ ও তরুণ সদস্যরাও। ওমানের রাজধানী মাস্কাটে যাত্রা শুরু করল বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান হাতিম আল জাজ্জালি প্রজেক্ট মডার্ন বিজনেসের সুপার শপ। প্রতিনিধি ফোরকান মাহমুদ জানান, ওয়াদি কাবিরে এর উদ্বোধন করেন Omani sponsor captain Mohammad bin Faisal স্বত্বাধিকারী ও মীর তুহিন। উপস্থিত ছিলেন আজিজুর রহমান, মাওলানা লোকমান, মোহাম্মদ লাভলু সহ প্রবাসী বাংলাদেশিরা। উদ্যোক্তা মীর তুহিন বলেন, বাঙালি অধ্যুষিত ওয়াদি কাবিরে বসবাসকারী বিভিন্ন কমিউনিটি নেতাদের ক্রেতাদের চাহিদার কথা মাথায় রেখেই পণ্য সরবরাহ করবেন তারা। তিনি দেশের আর্থসামাজিক উন্নয়নে প্রবাসে যত বেশি দেশীয় প্রতিষ্ঠান গড়ে উঠবে তত বেশি বাংলাদেশিদের কর্মসংস্থান সৃষ্টি হবে বলেও আশা প্রকাশ করেন।
আন্তর্জাতিক প্রতিষ্ঠান ব্লুমবার্গ স্বীকৃত Bangladesh এর শীর্ষস্থানীয় টেকসই প্রতিষ্ঠান আইডিএলসি ফাইন্যান্স পিএলসি।
সৌদি আরবের রাজধানী রিয়াদে স্বল্পমূল্যে স্বাস্থ্যসেবা দেওয়ার লক্ষ্যে যাত্রা শুরু করতে যাচ্ছে বাংলাদেশি মালিকানাধীন মেডিনোভা মেডিকেল কমপ্লেক্স। প্রতিনিধি SH Hemayet জানান, রিয়াদের আজিজিয়ায় মেডিনোভা মেডিকেলের উদ্বোধনী উপলক্ষে মতবিনিময় সভার আয়োজন করা হয়। প্রতিষ্ঠানের চেয়ারম্যান হাফেজ কেফায়েতুল্লাহ খানের সভাপতিত্বে সভাটি পরিচালনা করেন মিডিয়া ডিরেক্টর সেলিম উদ্দিন দিদার। প্রধান অতিথি ছিলেন ডিরেক্টর মির্জা আব্দুল কাইয়ুম। উদ্যোক্তারা জানান, অভিজ্ঞ টেকনোলজিস্টদের নিয়ে মেডিকেল সেন্টারটি পরিচালিত হবে। এছাড়াও থাকবে সর্বাধুনিক মেশিন, ল্যাব ও যন্ত্রপাতির সুবিধা। সাভার গলফ ক্লাবে শেষ হলো 3 দিনব্যাপী নবম ওয়ালটন কাপ গলফ টুর্নামেন্ট 2024। টুর্নামেন্টে বিদেশি গলফার সহ 333 জন গলফার অংশ নেন। দুপুরে সাভার গলফ ক্লাবের ক্লাব হাউস মিলনায়তনে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন সাভার সেনানিবাসের 9 পদাতিক ডিভিশনের জিওসি ও সাভার গলফ ক্লাবের president major general Mohammad Moin Khan. টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছেন মোহাম্মদ আনিসুল হাসান। এর আগে সকালে বেলুন উড়িয়ে সাভার গলফ ক্লাবে এই টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে গলফ ক্লাবের ভাইস প্রেসিডেন্ট, সদস্য সচিব ও প্রধান নির্বাহী কর্মকর্তা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ব্র্যাক ব্যাংকের শিরোপা জয়ের মধ্য দিয়ে শেষ হলো কর্পোরেট অ্যামেচার ক্রিকেট টুর্নামেন্ট কাকা T40। শনিবার রাজধানীর পুলিশ স্টাফ কলেজ মাঠে অনুষ্ঠিত ফাইনালে সেনা কল্যাণ সংস্থাকে 142 রানে হারায় তারা। প্রথমে ব্যাট করে 6 উইকেটে সেনা কল্যাণকে 302 রানের টার্গেট দেয় ব্র্যাক ব্যাংক। জবাবে ব্যাট করতে নেমে সব কটি উইকেট হারিয়ে 159 রানেই গুটিয়ে যায় সেনা কল্যাণ সংস্থার ইনিংস। ফলে শিরোপা উদযাপন করে মাঠ ছাড়ে ব্র্যাক ব্যাংক। ম্যাচ সেরা হয়েছেন বিজয়ী দলের এহসান বণিক। ম্যাচ শেষে খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন সেনা কল্যাণ সংস্থার চেয়ারম্যান মেজর জেনারেল হাবিব। মূলত ক্রিকেটারদের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যেই এই টুর্নামেন্টের আয়োজন।
শুরু হওয়ার পরের থেকে অন্য অন্য যত প্লেয়ার আছেন যারা বাইরে ক্রিকেট খেলেন জাতীয় দলের বাইরে, তারাও কিন্তু অনেক জায়গায় কর্মসংস্থান পেয়েছেন। ব্যাংকে চাকরি হচ্ছে তাদের, কর্পোরেট অফিসগুলোয় চাকরি হচ্ছে। আমরা probably the pioneer of this amateur tournaments. এখন অনেকেই করছেন, এটা খুবই সাধুবাদ জানাই তাদেরকে।
খেলোয়াড়দের দাবিকে প্রাধান্য দিয়ে নতুন করে ড্র করল টেনিস ফেডারেশন। বিজয় দিবস টেনিসের দ্বিতীয় দিনে ড্র নিয়ে আপত্তি তোলেন পুরুষ সিনিয়র খেলোয়াড়রা। ফলে ওই দিন ওই বিভাগের কোনো খেলোয়াড়ই কোর্টে নামেননি। নিয়ম অনুযায়ী সবশেষ টুর্নামেন্টের র্যাঙ্কিং ধরে ড্রতে সিডিং করা হয়। সম্প্রতি মাস দেড়েক আগে বাহরাইনে আইটিএফ ডেভিস কাপের বাছাই পর্বই ছিল ফেডারেশনের সবশেষ প্রতিযোগিতা। সেই হিসেবে ড্র করলেও সিনিয়র খেলোয়াড়রা তা মানতে অস্বীকার করেন। পরে তাদের চাওয়া অনুযায়ী পুরনো র্যাঙ্কিংয়েই ড্র করা হয়। রবিবার থেকে পুরুষ সিনিয়র বিভাগের খেলা শুরু। তবে শনিবার যথারীতি জুনিয়র বিভাগের খেলা চলেছে নিয়ম মেনে।
খেলা বন্ধ হলে কারা মানে এটা ভিকটিম কারা হবে? প্লেয়াররাই হবে। আমরা খেলাধুলা বেশি করছি তো প্লেয়ারদের জন্য। মূল উদ্দেশ্য হচ্ছে সদিচ্ছা, সদিচ্ছাটা থাকলে সব কিছুই সম্ভব। ওদের সাথে বসবো অবশ্যই, ওরা যদি বসতে চায় বসবো।
এখনকার মতো ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv। আরও ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।